মজলিসে কে আছে কে নাই, এখানে কে আছে কে নাই চিন্তা না করে তেলাওয়াত শুরু করে দিল। আবু জেহেল সহ যারা কাফেরদের দোসর ছিল তারা দেখলো আমাদের মজমায় ব্যাঘাত ঘটছে। আবার অনেকে আব্দুল্লাহ ইবনে মাসউদের জবান থেকে তেলাওয়াত শুনে কেমন যেন তার দিকে আকর্ষিত হতে লাগছে। তেলাওয়াত শেষ করার পরে আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে কাছে ডেকে জোর করে একটা থাপ্পড় দিলেন। থাপ্পড় দিছেন কানের মধ্যে, কানের পর্দা ফাইটা রক্ত বের হয়ে গেছে। তেলাওয়াত করছে ঘরের মালিককে শোনানোর জন্য। আবু জেহেলের আবু লাহাব যারা ছিল তাদের ভাল লাগে নাই। নবীজির কাছে দৌড়ে আসছেন কানে হাত দিয়া, কান দিয়া রক্ত পড়তেছে, পর্দা ফাইটা। নবীজি বললেন, সবর করো, প্রতিশোধ নেওয়ার দেওয়ার দরকার নাই, তোমার মালিক প্রতিশোধ নেবে। নবীজি শুধু হাত বুলাই দিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন না প্রতিশোধ নাও। মক্কা থেকে হিজরত করে সাহাবীরা একে একে সব মদিনায়, বদরের যুদ্ধ শুরু হয়েছে। মুআজ আর মুআব্বিজ আব্দুর রহমান ইবনে আউফের পরিচয় করায় দেওয়ার মাধ্যমে আবু জেহেলকে যখন ঘোড়া থেকে নিচে নামাইছে, মুআজ আর মুআব্বিজ দুই ভাই মনে করছে সে মারা গেছে। যুদ্ধ শেষ হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি গেলাম মাঠে কেউ কেউ আর আছে কিনা জিন্দা, কি অবস্থা দেখার জন্য। তা আমি গিয়ে দেখি আবু জেহেল সেখানে আহত অবস্থায় মরে মরে ভাব, এ অবস্থায় পড়া। আমি আমার তরবারি বের করলাম, এখনো মরস নাই কেন? যে আবু জেহেল দেখলো আমি তরবারি বের করছি, এখনো তার জ্ঞান আছে। আমারে বলে, আব্দুল্লাহ আমার গলাটা বড় করে কাইটো। কেন? কয়, যাতে মানুষ আমারে দেখলে মনে করে আমি যে সর্দার ছিলাম, আমার গলাটা বড় করে কাটবা।
আবু জেহেলের দেহ ছিল বড়, গলা বড় করে কাটার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তা করলেন, তার এই কল্লাটা নবীজির কাছে আমি নেই কেমনে, এই জন্য তরবারির অগ্রভাগ দিয়া তার কানের মধ্যে ছিদ্র করছে। ছিদ্র করে যখন টানতে টানতে নবীজির কাছে নিয়েছেন, বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ, অনেক বছর আগে আবুল হেকাম তোমার কানে আঘাত করে পর্দা ফাটাইছিল, প্রতিশোধ নেও নাই। এখন আল্লাহ তাআলা এমন প্রতিশোধ নিছে, দুনিয়াতে তো নাই, তোমার তরবারির খোঁচার মাধ্যমে তার কানকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে দিয়েছে। দুনিয়াতে ক্ষমতা থাকলেই প্রতিশোধ, রিভেঞ্জ, এটা যদি নিজের ইচ্ছা মতো না নিয়ে সবর করে, তাহলে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এমন প্রতিশোধ নেন যেটা সে কল্পনাও করে না। সবাই আমরা অবগত, ফিলিস্তিনের বর্তমান হালত নিয়ে আমরা সবাই জানি। রাফা নগরীতে একটা বাড়ি নাই, একজন মানুষ নাই, পুরো একটা শহরকে তারা নাসিয়াম মানসিয়া, কোরআনের ভাষায় যেটাকে বলা হয়, ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা তাদেরকে দখলদার বাহিনী বলি। মূলত তারা করতেছে না, আরেকজনের পরামর্শে ইন্ধনে তারা করতেছে। কোরআন ও হাদিস বলে ফিলিস্তিনকে যতবার মুছে দেওয়ার জন্য পৃথিবীর মানচিত্র থেকে চেষ্টা করা হয়েছে, কেউ সফল হতে পারেনি। নবীজি বলেন, কেউ সফল হবেও না। নবীজি বলেন, কেউ সফল হবেও না। সফল হয় নাই, সফল। সূরা ইসরা, বনি ইসরাইল, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, وَقَضَيْنَا إِلَى بَنِي إِسْرَائِيلَ فِي الْكِتَابِ لَتُفْسِدُنَّ فِي الْأَرْضِ مَرَّتَيْنِ وَلَتَعْلُنَّ عُلُوًّا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইল দুইবার ভুল করছে। এই জন্য আল্লাহ তাআলা দুইজন শাসকের মাধ্যমে বনি ইসরাইলকে শিক্ষা দিয়েছেন।